আমি এই কথা বলেছি যে আমি হচ্ছি জনগণের। অনেকেই বলে যে আমি কি নির্দেশ দেই আর আমি কি ইঙ্গিত দেই। আমি আমার এলাকাবাসীকে পরিষ্কারভাবে বলেছি যে নির্বাচন সুষ্ঠু হবে এবং নির্বাচন কমিশন এর যারা কর্মকর্তা তারা আমাকে আশ্বস্ত করেছেন যে নির্বাচন সুষ্ঠু হবে। আমার জনগণকে আমি বলেছি তাদের পছন্দ মতো ভোট দিতে। আর এ কথাও আমি বলেছি যে দুইজনই আমার খুব কাছের, তারা যাকে পছন্দ করে তাকেই নির্বাচিত করলে তার সাথেই আমি কাজ করতে পারবো, আমার কোনো অসুবিধা হবে না। আরেকটা জিনিস বলেছি যে দেখেন, দুজনই আওয়ামী লীগের নেতা এবং আওয়ামী লীগের আমার আওয়ামী লীগের নেতা কর্মীদের তারা যেন উচ্চ গালাগালি না করেন, তার কারণ নির্বাচনের পরের পরের দিন আমাদের মধ্যে কোনো বিভেদ থাকবে না, আমরা একসাথে চলবো। আজকে নির্বাচন করছি, সেই জন্য মার্জিত ভাষা।